Hello viewers, welcome my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। আমার নাম পরাণ, আমি রোমানিয়া সুসুমা শহর থেকে বলছি। সো বরাবরের মতন আমি আজও আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তবে আজ আমি আপনাদের মাঝে একটি বাস্তব অভিজ্ঞতা শেয়ার করতে যাচ্ছি, আর এটা হচ্ছে যে রোমানিয়াতে একটি হাউস কনটাক্ট কতটা গুরুত্বপূর্ণ সে বিষয় নিয়ে আমি আজ আপনাদেরকে একটি সঠিক তথ্য দিতে যাচ্ছি। খালি রোমানিয়াতে না, ইউরোপের সেনজেন কান্ট্রিগুলোতে সব জায়গায় হাউস কনটাক্ট সবচেয়ে গুরুত্বপূর্ণ, এটা আপনারা জানেন। হাউস কনটাক্ট ছাড়া আপনারা কোনো কিছু করতে পারবেন না। তো এই হাউস কনটাক্ট দিয়ে যদি আপনি আপনার ওয়াইফ এবং সন্তানদেরকে আনতে চান তাহলে অবশ্যই আপনার হাউস কনটাক্ট লাগবে। কিন্তু হাউস কন্ট্যাক্টটা এখানে সাধারণত যদি আপনি পার্সোনালভাবে কোনো জায়গা রেন্ট নেন, আর সেটা হতে হবে 1 বছরে বা 6 মাসের ঊর্ধ্বে, আপনাকে মিনিমাম 1 বছর হতে হবে। আমরা কোম্পানিতে আসি দেখে আমাদের হাউস কন্ট্রাক্টটা হচ্ছে একটু অন্যরকম। সেটা হচ্ছে যে আমাদের কোম্পানি থেকে সমস্ত কিছু ডকুমেন্ট তৈরি করে দেয়। আর আমাদের কোম্পানিতে 3টা হাউস আছে, যেটা আমি বাস্তবে আপনাদের সাথে শেয়ার করতে দিচ্ছি। এবং 3টা হাউসে অল্প অল্প কিছু লোকজনের শেয়ার করার জন্য অ্যাড্রেস বা তাদের টিআরসি কার্ডের অ্যাড্রেস ঢুকিয়ে দিয়েছে। যেমন এইবারও আমি আমার নতুন টিআরসি কার্ডের জন্য অ্যাপ্লাই করেছি, অর্থাৎ দ্বিতীয় টিআরসি কার্ডের জন্য অ্যাপ্লাই করেছি এবং নতুন হাউসের অ্যাড্রেসটা দিতে যাচ্ছি। এবং এই হাউস কনটাক্ট ছাড়া আপনি কোনো কিছু করতে পারবেন না, সহজে আপনি নিজে নিজে একটা হাউস কনটাক্ট করতে পারবেন না, কারণ আপনার হাউস কনটাক্ট অনুসারে হচ্ছে আপনার টিআরসি কার্ডটা হয়। এটা খুবই গুরুত্বপূর্ণ। হয়তো পারে আপনি কোম্পানিতে আসেন কিন্তু এই হাউস কন্ট্রাক্টটা সম্পর্কে জানেন না, কিন্তু এখন এই যে 1 বছর ওভার হয়ে গেছে গায়ে, 2 বছর রানিং চলতেছে এবং অনেকটা কিছু রিসার্চ করতেছি এবং অনেকটা কিছু দেখতেছি এবং ইতিমধ্যে আমার ফ্যামিলি এবং বাচ্চার আনার জন্য অ্যাপ্লাই করেছি। তো হাউস কন্ট্যাক্টের বিষয়টাও সেই ইমিগ্রেশন অফিসার আমাকে এইভাবে বলেছে। তো তাছাড়া আমার হ্যাশার ডিপার্টমেন্ট থেকে আর একভাবে বলেছে এবং অন্যভাবেও লেখা আছে। এবং এটাও বলেছি যখন তারা আসবে তখন আমরা এই বাসাতে থাকবো না এবং অন্য একটা বাসা নিয়ে আমাকে রেন্ট করে থাকতে হবে। আবার যত এই house address এই অনুসারে আমার কাগজপত্রগুলো বের হবে বা ডকুমেন্টগুলো বের হবে।
তো আপনার যদি হাউস কনটাক্ট না থাকতো তাহলে কখনোই ইমিগ্রেশন অফিসার আপনার কাগজপত্র বা ডকুমেন্ট জমা নিত না। তাছাড়া এখানে না, আপনি নিজে নিজে কখনো একটা হাউস কনটাক্ট করতে পারবেন না কোনো ল্যান্ডলর্ডের কাছ থেকে। যারা যে কোম্পানি আছে এখানে তো সাধারণত কোম্পানি মনে করেন ওই যে মালয়েশিয়া বা কাতারের মতন না, বাঙালিরা ভাড়া দেয়, ইভেন ওই ইটালি বা ফ্রান্সের মতন নাই। এখানে সাধারণত এখানে যেহেতু এখন অ্যাভেলেবেল লোক নাই, যে কারণে ওরা কোম্পানি হিসাবে ভাড়া দেয় এবং প্রপার উপযুক্ত ডকুমেন্টস ছাড়া তারা ভাড়া দেয় না। এবং 3 মাসের বা 2 মাসের অ্যাডভান্স টাকা নেয়, মিনিমাম 1 বছর কন্ট্রাক্ট থাকে। এবং অনলাইনে সার্চ দিলে অবশ্যই পাবেন, তাদের সাথে কন্ট্যাক্ট করে এই বিষয়টা নিয়ে জানতে হয়। যেমন ইতিমধ্যে আমি কয়েক জায়গায় ফোন দিয়েছি, তাদের সম্পর্কে কিছু আইডিয়া নিয়েছি। তবে হ্যাঁ, আসার পরে অবশ্যই তো আমার লাগবে, যে কারণে আইডিয়া নিয়েছি, তাদের সাথে কথাবার্তা বলেছি। এখানে 250 থেকে 200, 250 থেকে 300 ইউরোর মধ্যে আপনারা একটা বাসা পেয়ে যাবেন।
কিন্তু আরেকটা বিষয় কি, তারা সব দেশের নাগরিককে প্রশ্রয় দেয় না। সেটা হচ্ছে যে যেমন আমাদের এশিয়া, আমাদের বাংলাদেশের লোকেরা তো মনে করে রান্নাবান্না করে, ফ্যামিলি থাকলেও রান্নাবান্না করে, কিন্তু অন্যান্য দেশের ফ্যামিলিরা সাধারণত রান্নাবান্না করে না, খুব কম। এটা আপনারা জানেন কিনা জানি না। আর আমাদের কারির স্টাইল মানে রান্না করার স্টাইল অন্যান্য দেশে লোকের রান্না করার স্টাইল অনেকটা পার্থক্য। সব দেশে লোকেরা পছন্দ করে না। এবং দেশ হিসাবে আমি যেটা দেখলাম, আমি কয়েকটা জায়গায় ইনভেস্টিগেশন করছি এবং কয়েকটা জায়গায় গিয়েছি, আসলে তারা কি বলে এটা, দেশে জাতি হিসাবে তারা সব জাতিকে ঢোকায় না একটা ফ্ল্যাটের মধ্যে। মনে করেন হতে পারে মলদোভা আছে, ইউক্রেন আছে, রোমানিয়া আছে, তিন দেশের লোক আছে, কিন্তু তার মধ্যে এশিয়া বাঙালিদের রাখবে বা ইন্ডিয়াদের লাগবে, কিন্তু তারা সবসময় প্রশ্রয় দেয় না। দেখা যাচ্ছে সব ওই যে আমাদের রান্না করা খাবারে তো একটু স্মেল আছে, হলুদ মলুদ আছে, এটা তো জানেন। আমি এটা বাস্তবে দেখেছি, যেটা কারণে আমি আপনাদেরকে বলতেছি। তো এটাও একটা বিষয় আছে। কিন্তু আবার শহরের সাইডে ভাড়া একটু এক্সপেন্সিভ, এটাও জানেন। তারপর বাসা পেতে একটু ডিফিকাল্ট হতে পারে, গ্রাম এলাকা দিকে বা গ্রাম এলাকার দিকে একটু পেতে একটু ইজি হয়। আপনারা দেখবেন যে প্রত্যেকটা টিআরসি কার্ডের পিছনের দিকে আপনার house address থাকবে। এই house address অনুসারে হচ্ছে আপনার টিআরসি কার্ড হবে। আপনার ব্যাংকে যদি ব্যাংক ওপেন করতে চান সেটা পাবেন, সমস্ত কিছুই আপনার হাউস অ্যাড্রেসটা দেখবে। হাউস অ্যাড্রেসটা আসলে ইউরোপে অনেকটা গুরুত্বপূর্ণ, যেটা আমি বাস্তবে ফেস করতেছি এবং বাস্তবে ফেস করার কারণে আমি আপনাদেরকে শেয়ার করে দেখতে বলতেছি। তবে হ্যাঁ, এখানে আমি আরেকটি কথা বলে রাখি, হতে পারে অনেক কোম্পানিতে সাপ্লাই কোম্পানি আছে বা কোম্পানিতে কাজ করতে, সাপ্লাই কোম্পানি ছাড়া নর্মাল কোম্পানিতে কাজ করেন, আপনার নিজের সুবিধার মতন দেখা যাচ্ছে একটা হাউসের মধ্যে অনেক লোক থাকে এবং আপনার সুবিধার মতন একটা ভাড়া নিচ্ছেন বা অন্য একটা জায়গায় ভাড়া নিচ্ছেন, ওইটা অনুসারে যে আপনার টিআরসি কার্ড হবে কিন্তু তা না হলে হয়তোবা সামরিক সময়ের জন্য বসের কাছে অনুমোদন নিয়ে যে আমি একটা বাসা নিব ওখানে থাকার জন্য, আমার প্রাইভেসি আছে, আমার পার্সোনাল জিনিস আছে, এইগুলি সিকিউরিটির জন্য আমি একটা বাসা নিয়ে থাকবো। তখন এটা পারমিশন নিয়ে বসের কাছ থেকে পারমিশন নিয়ে তখন থাকতে হবে। কিন্তু ওই যে বাসা যে ভাড়া নিলেন, কিন্তু ওই বাসার ভাড়া হলো কখনো কোম্পানি প্রোভাইড করবে না, আপনাকে নিজেকে ক্যারি করতে হবে। হয়তো পারে আপনার ইনকাম বেশি আছে, অনেকে আছে ভালো ইনকাম আছে, এটা আপনি জানেন কিনা জানি না, অনেকে ভালো ইনকাম আছে, তো ওই ইনকাম থাকার কারণে তারা ওভাবে নিয়ে থাকে। এটা আমি কয়েকটা জায়গায় দেখেছি, যেটা আমি আপনাদেরকে বললাম। তখন হয়তো পারে সিট হিসাবে ভাড়া তো পায় না, হয়তো ছোটো একটা রুম পায়, হয়তো বা 800 থেকে 1000 টাকার মধ্যে এটা পায়, কিন্তু ব্যাচেলার হিসাবে এই ভাড়াটা পায়, কিন্তু তারপর রান্না করা না। কিন্তু যেটা দেখেছি সেটা হচ্ছে যে যারা ফুড ডেলিভারি করে ওদের বাসাগুলো দেখতাম একটু ছোটোখাটো, তারপর বাসা ভাড়া নিতে শেয়ার করে থাকতো এই।
তো অবশ্যই আপনারা মনে রাখবেন রোমানিয়াতে হাউস কন্ট্রাক্টটা খুবই গুরুত্বপূর্ণ এবং হাউস কনটাক্ট ছাড়া আপনি কখনো আপনার ওয়াইফ বা সন্তানদেরকে আনতে পারবেন না। এবং এই হাউস কন্ট্রাক্টটা আবারও বলতেছি, আপনার টিআরসি কার্ডের পিছনে লেখা থাকবে। আপনার ওয়াইফ যখন আনবেন তখন টিআরসি কার্ডের জন্য আবেদন করতে হবে, তখন হতে পারে আর একটা সিচুয়েশন আসবে, কিন্তু তারপরেও কোম্পানি অ্যাড্রেস অনুসারেই আপনার টিআরসি কার্ডটা হবে, এটা মনে রাখবেন। তো একটা বাসার মধ্যেও যে গাদাগাদি করে থাকবে কিন্তু তারপরও অনুমোদন নাই, কারণ টিআরসি কার্ডের পিছনে লেখা আছে এই হাউস অ্যাড্রেসে কতগুলো টিআরসি কার্ডে ইস্যু করা আছে। তারা অটোমেটিক ক্লিক করলে সব কিছু বুঝতে পারে, সব কিছু জানতে পারে। ইমিগ্রেশনের কাছে সমস্ত কিছু রেকর্ড আছে, তাদের খালি লিঙ্কটা ঢুকলে তারা সমস্ত কিছু পাওয়া যায়। এই হাউসের মধ্যে 10 জন আছে না 12 জন আছে না 15 জন আছে, তারা সমস্ত কিছু তথ্য নিতে পারে।
তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার এই ভিডিওর সাথে থাকার জন্য। এছাড়া আপনার যদি কোনো মতামত ও মন্তব্য থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিও কমেন্ট বক্সে লিখতে পারেন।